বলিউডের নায়িকারা কিন্তু খুব চিন্তিত হয়ে পড়ছে, কারণ আমাদের ভাঙা টিন মুম্বাই যাচ্ছে বলিউড নায়িকাদের টেক্কা দিতে। হুম কারণ ও এতটাই সুন্দরী, এতটাই সুন্দরী, মুম্বাই যাচ্ছে অথচ একটা দুটো সিনেমা করবে না, হিরোইন হবে না, সেটা কি কখনো হয়, তাই না? তবে হ্যাঁ, মুম্বাই যাওয়ার আসল কারণটা কিন্তু খুঁজে পেয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। এটা একটু মজা করলাম আর কি, কারণ স্ক্রিন টেস্টে নায়িকা ঠিক পাশ করতে পারবে না, অতএব নায়িকা হওয়ার কোনো চান্সই নেই। তবে কেন যাচ্ছে আর সেটা তো তোমাদেরকে অবশ্যই বলবো। তো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। যাই হোক, টাইটেলে তো কিছু একটা খেলতে হবে, এবং ওই যে দোস্ত আছে এখন মুম্বাইতে, দোস্ত আছে, আর দোস্তের ঠিকানা পেয়ে গেছে। দোস্ত এখন সব জায়গাতে আছে, জলনবুড়ি দিল্লিতে আছে, সেখানে গিয়েও কদিন কাটাতে পারবে। যখন ওর ভালো লাগবে না, ওই যে বলছে না কদিন ভালো লাগছে না, অনেকদিন তো কোথাও বেরোনো হচ্ছে না, ঘুরে আসলেই হয়, কনফার্ম হলে আমাদেরকে জানিয়ে দেবে। তো ওর এখন ঘুরে আসার জায়গা কিন্তু অনেক আছে, দিল্লি, মুম্বাই, ও সব জায়গায় ঘুরে আসতে পারবে। কিন্তু অনেক দিন বাচ্চাটার মুখে মা ডাক শোনেনি, যেটা সব মেয়েরা কি বলবো উৎসাহের সঙ্গে থাকে, বিশেষ করে বিবাহিতা মেয়েরা বিয়ের পর থেকেই সন্তানের মুখে মা ডাক শুনবো, আর সন্তান হয়ে গেলে তো কথাই নেই, তারা তো মা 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 শব্দে একদম কানের পোকা খাই, মানে খেয়ে দেয় মায়েদের, আমরা সবাই সেটা জানি। তো সেই যে ও সন্তানের মুখ থেকে মা ডাকটা কিন্তু অনেক দিন শোনেনি, সেটা নিয়ে ওর কোনো বোরিং এই ব্যাপারটা নেই। কিন্তু ঘুরতে যেতে পারছে না, অনেক দিন ঘরে আছে, সেই জন্য কোথাও ঘুরতে গেলেই একটা হয় আর কি। তো যাই হোক, মানে একটা পনেরো না এগারোটা পনেরো ঘড়ি দেখতো ওর মাথায় চোখে ভিমরি লাগছে। তো যাই হোক, ভিডিও তো শুরু হলো এগারোটা পনেরো, সেই হাতে সিমাই নিয়ে, মানে একদিন সিমাই করেছে, কতটুকু করেছে কতটুকু দুধে করেছে আমরা দেখেছি। তারপর থেকে সে সিমাই মনে হচ্ছে নিজেই খেয়ে নিচ্ছে। আসলে মিষ্টি খেতে ভালোবাসে তো, তো ঘরে তৈরি এক ধরনের ডেজার্ট তো নিজেই মনে হচ্ছে সাটিয়ে দিচ্ছে। তো যাই হোক, সেই আগের দিনও দেখেছি দুপুর একটা পনেরোয় সিমাই, আর আজকেও দেখলাম হাতে, মানে পরের দিনে আর কি এগারোটা পনেরোতে হাতে সিমাই নিয়ে ভিডিও শুরু। ওটাই মানে ওর এখন ব্রেকফাস্ট হয়েছে, ওই অ্যাফ্রেশ হাইড্রেট, ও মানে কুলফি টাইপের একটা কি খেত সব মনে হয় বন্ধ হয়ে গেছে। দেখছো না ওয়ার্কআউট বন্ধ হয়ে গেছে, একটা পনেরো এগারোটা পনেরো এরকম সময় থেকে ভিডিও স্টার্ট হচ্ছে। অ্যাকচুয়ালি বাড়িতে এমন একজন মানুষ থাকবে যে ক্যামেরার সামনে আসবে না, তাকে কোনোভাবেই তার টিকিটই পর্যন্ত দেখানো যাবে না, তো সেইখানে সত্যিই ভিডিও করা খুবই টাফ, খুবই টাফ, বুঝতে পারি। আমরা তো একটা সময় ব্লগ করেছি, কেউ যদি ক্যামেরা ফ্রেন্ডলি না হয়, কেননা প্রথম যখন আমি ব্লগ শুরু করি আমার হাজব্যান্ডও ক্যামেরাতে মানে তার পায়ের নখটি পর্যন্ত দেখানো যাবে না, কোনোভাবে যদি যাবে সেটা আমাকে এডিট করতে হবে, এরকম একটা ব্যাপার ছিল প্রথম দিকে একদম। তো সে কারণে ওটা যে কতখানি টাফ সেটা বুঝতে পারছি। আর ওর ক্ষেত্রে তো সেটা আরও টাফ, কেননা প্রচুর এডিট করতে হবে, ওইসব এডিটের ও ধার ধারে না, কেননা কন্টেন্টই চুরি করছে হচ্ছে সন্দীপের কাছ থেকে। সন্দীপ পুরী গেছে, তো ওকে তো মুম্বাই যেতেই হবে, পুরীর ওপর দিয়ে তো টেক্কা দিতেই হবে, তাই না? তো যাই হোক, বললো যে আমি কালকে মাটনটা খুব ভালো রান্না করেছিলাম, সবাই খুব ভালো খেয়েছে, কিন্তু আমরা যাই হোক ফাইনাল লুক কিন্তু মাটনের দেখতে পাইনি। তো যাই হোক, ভালো খেয়েছে যখন ভালো কথা।
তো আজকে আবার রান্নার দায়িত্ব পড়েছে, কিন্তু রান্না করতে দেখলাম না, দেখলাম অমাবস্যা দেবী এক মুখ অমাবস্যা নিয়ে মুখ ভার করে হচ্ছে রান্না বান্না করছে। মেয়ে ক্যামেরা ফেলছে, এই যে মা রান্না করছে, কি রান্না করছে, মা না ক্যামেরার দিকে দেখছে না এতটুকু হাসি মুখ। অ্যাকচুয়ালি মায়ের এইসব রান্না বান্না এখন আর মানে ওই খেতে দেওয়া, ঘর গুছানো, সংসার আর ভালো লাগে না। ওই যে রিলস কুইন হয়ে গেছে আমি বলি, উঠতে বসতে খেতে ঘুমোতে হাতে মোবাইল। ওই কালকেই মায়েরও তো শাশুড়ি মা আছে তাই না, যেমন ওখানে তিন প্রজন্ম একসঙ্গে, মানে দুজন শাশুড়ি মা একজন বৌমা, মানে এ ওর শাশুড়ি মা এ ওর শাশুড়ি মা এক পরিবারেই আছে। তো কালকের ভিডিওটাতে যখন ওর বাবা বাড়িতে এসছে বললো, ওর শাশুড়ি মা দেখাচ্ছে ওই টুলটাতে না সোফাটাতে বসে বসে দেখাচ্ছে যে বৌমা ভাত বাড়ছে, এক হাতে ফোন এক হাতে এইভাবে এইভাবে ভাত দিচ্ছে। মানে ছেলের কাছে অভিযোগ হচ্ছে, অভিযোগ। যতই হোক শাশুড়ি মারা তো শাশুড়ি মায়ের রোল প্লে করবেই, তো ওটা দেখিয়ে ফেললো যে বৌমা এইভাবে ভাত বাড়ছে। তো বৌমার আজকে দেখলাম মানে অমাবস্যা দেবী আর কি, তার মুখটা দেখলাম খুব ভার। মেয়েকে রান্না করতে বলেছিল, হয়তো মেয়ে গড়িমসি করেছে বা কিছু একটা ব্যাপার, তো সেই জন্য নিজেই রান্নাঘরে লেগে গেছে এবং মুখ ভার করে রান্না করছে। আর তারপরেই হচ্ছে ও ওর ওই তোমার চর্মরোগের ব্যাপারে যেটা বললাম, ওর স্কিন ডিজিজ যেটা হয়েছে তার ব্যাপারে বলল যে নাম লিখিয়েছি আগামীকাল। আচ্ছা আজ নয় কাল, কাল নয় পরশু করছে, অথচ তোমার ওই তোমার গেস্ট হাউসে ঘুরতে যাওয়া হচ্ছে, তারপরে তোমার পুজো দিতে চলে যাওয়া হলো, আরও অনেক জায়গায় ঘোরাফেরা হচ্ছে, বিকেল হলে বেরিয়ে পড়া হচ্ছে। যদিও আজকে ঘরে ছিল, কারণ আজকে তো আইসক্রিম বানিয়েছে, বাবা বিরাট কাজ করেছে, দুপুরবেলা সবাই ঘুমোচ্ছে, ও হচ্ছে আইসক্রিম বানিয়েছে, মানে বিরাট বড় একটা কাজ করেছে। তো যাই হোক, আইসক্রিম দেখে তো আমি অবাক হলাম, ম্যাঙ্গো আইসক্রিম, অথচ এক সাইডের ম্যাঙ্গো, মানে একটা আমের একটা পাশ, ঠিক আছে, গোটা একটা আম নয়, এক ম্যাঙ্গো আইসক্রিম বলছে, অথচ তো ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে দিলেই ঝামেলা মিটে যেত। একটা আমের এক পাশটা দিয়ে হচ্ছে ম্যাঙ্গো আইসক্রিম। সে যে কি ম্যাঙ্গো আইসক্রিম হবে, সে যে কি আইসক্রিম হবে বুঝতে পারছি। আবার যারা অনেকে হচ্ছে সুখ্যাতি করছে তারা আবার ওর কাছে নাকি শুনছি আইসক্রিমের মানে ক্লাস করতে যাবে, এরকম রেসিপিও আগেও শেয়ার করেছে, আবারও করলো দর্শকদের অনুরোধে। তো যাই হোক, ওরকম হাফ চিলকে, ওটাকে চিলকে বলে অনেকে, বা আমরা বলি এক মানে হাফ পিস, ওরকম দিয়ে আমরা কখনো আমরাও ঘরে আইসক্রিম বানাই, কারণ বাচ্চা যেহেতু আছে সবসময় কিনে দেওয়া সম্ভব না, মানে খাওয়ানো ভালো নয়, সম্ভব নয় বলতে খাওয়ানো ভালো নয় বাইরের আইসক্রিম সবসময়, ব্র্যান্ডেড ছাড়া ওই পাঁচ টাকা দশ টাকার বক্স থেকে আইসক্রিম রাস্তার ঠেলা গাড়িতে ওগুলো কখনোই আমরা প্রেফার করি না। তো সেই কারণে বেশিরভাগ সময়টা বাড়িতে বানাই, কেননা বাইরের আইসক্রিম সবসময় দেওয়াটাও উচিত না। তো যে কোনো জিনিসই বাড়ির তৈরি করে খাওয়া ভালো। তো যাই হোক, আপাতত ওই যে একজন না দুজন ভিউয়ার্স কমেন্ট করেছিল যখন ও খুব আইসক্রিম কিনে কিনে খাচ্ছিল, দিনে দুটো তিনটে করে, ও সাতটা আটটাও খেতে পারে, কোনো ব্যাপার নয়। আর তবে আমরা সাতটা আটটা খেতে ওকে কোনো দিনই দেখিনি, কোনো দিনই কিন্তু দেখিনি। পাঁচ টাকার আইসক্রিম খেলেও একটাই দেখেছি। তবে হ্যাঁ, চাকলাতে ওর খুব ইচ্ছে করেছিল, সেই রোদ তাপ গরম বাইরের প্রকৃতি পরিবেশ এত হট হট, তার মধ্যে দুটো আইসক্রিম, একটা শেষ করে একটা খাবে, মানে জলটা খেয়ে নেবে, আইসক্রিম গলে যাবে তো। তো যাই হোক, ও সাতটা আটটা খেতে পারলেও খায় না। তো দুজন না তিনজন ভিউয়ার্স ওকে কমেন্ট করেছিল বাড়িতে আইসক্রিম বানিয়ে খেও। তো আজকে যাই হোক একটা টাইটেলে দিতে পারলো অন্তত যে বাড়িতে ম্যাঙ্গো আইসক্রিম বানালাম।
মানে হাফেরও হাফ আম দিয়ে ম্যাঙ্গো আইসক্রিম বানানো হয়ে গেল। এতগুলো আইসক্রিম হয়ে আবারও ওই কৌটোতে জমালো। বাপরে, সত্যি আম বিক্রেতারা না, মানে কি বলবো জানি না, কেনা আম না ওই কোথা থেকে ঝেড়ে ঝুড়ে আনা, তো মানে কি বলবো তাদের মাথায় হাত পড়ে, তাদের সংসার চলবে না। এরকম হাফ দিয়ে যদি গোটা ফুল ফ্যামিলির আইসক্রিম হয়েও যদি আবার মানে বেঁচে যায়, বলার কথা না। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, তো ও ওর ছুরির ব্যাপারে যাই হোক কালকে আমরা হয়তো ভিডিওতে দেখতে পাবো বা নাও দেখতে পারি, কিন্তু আমার যতদূর মনে হচ্ছে ডাক্তার দেখানো হয়ে গেছে। দেখা যাক, সেটা ভবিষ্যতে বলবো, ভবিষ্যৎ বুঝতে পারবো ভবিষ্যতে। তো খাওয়া দাওয়া সমস্ত কিছু হলো। এবং আরেকটা জিনিস যেটা আমি গত ভিডিওতে দেখেছি, ওর বলা হয়নি, কারণ একটা ভিডিওতে এত কিছু বলার থাকে ওর ব্যাপারে, ভিডিও লম্বা হয়ে যায়। তো ওর বাবা দেখছিলাম, কেননা এই যে ওর ন্যাড়া হওয়া, মানে ওর দাদার ন্যাড়া হওয়া, সরি ওর নয়, ওর দাদার ন্যাড়া হওয়া, এটা নিয়ে অনেকেই অনেক ভিডিও করেছে যে কেন ন্যাড়া হয়েছে, কেন ন্যাড়া হয়েছে। তার চাইতেও বড় কথা হচ্ছে ওরা তো ব্রাহ্মণ, চক্কত্তি ব্রাহ্মণ, মানে বেশ ভালো ব্রাহ্মণ, তাই তো? মানে ব্রাহ্মণের মধ্যেও ভাগ থাকে, কায়স্থর মধ্যেও বিভিন্ন ভাগ থাকে। তো ভালো ব্রাহ্মণ যেহেতু আবার পূজা আর্চাও করে, তো শাস্ত্র সম্পর্কে নিশ্চয়ই কিছু জানে। তো সেখানে আমরা যতদূর জানি যে ব্রাহ্মণ হলে পুরোপুরি ন্যাড়া হওয়া যায় না, একমাত্র পৈতের সময় আর বাবা মায়ের মৃত্যু হলে পরে। তো ওর দাদার মাথায় দেখলাম এতটুকু টিকি পর্যন্ত নেই। হ্যাঁ, ন্যাড়া হতে পারবে না, কারণ অনেকের অনেক রকমের সমস্যা থাকে, হতেই পারে, কিন্তু এতটুকু টিকি রেখে ন্যাড়া হয়। বাট দেখলাম পুরো চাচা পোচা, যাকে বলে পুরো ন্যাড়া নেড়ু। তো সেটা মানে ওরা তো ব্রাহ্মণ বাড়ি, মানে ওর বাবা জানি না পুজো আর্চা করে কিনা, ওর দাদা তো পুজো আর্চা করে, নিশ্চয়ই শাস্ত্রের নিয়মগুলো জানবে। এগুলো হয়তো অনেকে বলবে এক এক বাড়ির এক এক নিয়ম, দেখবে এক এক বাড়িতে এক এক নিয়ম থাকে, কিন্তু তবু কিছু নিয়ম থাকে যেগুলো সব বাড়িতেই মানা হয় ধর্ম অনুযায়ী, শাস্ত্র অনুযায়ী। কিছু কিছু নিয়ম দেখবে সব বাড়িতে প্রায় এক থাকে। তো যাই হোক, এই নিয়মটা দেখলাম ওরা বুড়ো আঙ্গুল দেখিয়ে বেরিয়ে গেছে। এবং দ্বিতীয়ত আরেকটা নিয়ম কালকের ভিডিওতে সেটা দেখেছি যে পৈতে বানাচ্ছিল ওর বাবা, মানে সেখানে পৈতে বানাচ্ছে, প্রায় গোল টেবিল বসেছে, পৈতে বানানো হচ্ছে, চারিদিকে মহিলারা ছড়িয়ে রয়েছে, ঠাকুমা, বৌদি, পাশের বাড়ির যে ছেলেটি আসে ভাই ভাই করে সেই ছেলেটি, ওর মা, তারপরে এখানে রান্না চলছে, মানে রান্নাঘরের পাশে বারান্দাটাতে ওর বাবা বসে পৈতে বানাচ্ছে। কিন্তু যতদূর জানতে পেরেছি যে পৈতে কিন্তু ওভাবে বানাতে নেই, পৈতে হচ্ছে ঠাকুর ঘরে বসে মানে একা একা পৈতে বানাতে হয়, ওইভাবে অন্তত মহিলাদের সামনে বসে নাকি পৈতে বানাতে নেই। তো জানি না, ওই যে বললাম কিছু কিছু নিয়ম থাকে সবাইকে মানা উচিত, বাট এরা বুড়ো আঙ্গুল দেখায়। তো মানে ওদের ব্যাপারটা হচ্ছে আমরা যা ইচ্ছে তাই করব, যেটা নিয়ম তার বাইরে গিয়ে কাজ করব, মানে ওই যে বাসি কাপড়ে ফুল তোলা। তো যাই হোক, নিয়ম মেনে আশা করি নিয়ম মানে যেহেতু অম্বুবাচী লেগে গেছে, ও বললো আজকের ভিডিও থেকে ওর ঠাম্মি হচ্ছে অম্বুবাচী করছে, গরম জিনিস খাবে না, ফল পাকড় খেয়ে থাকবে। দেখলাম ওর বাবা ফল এনেছে, কাঁঠাল, এতটুকু জাম, তরমুজ এনেছে, হয়তো আম, হয়তো বা ওর ঠাম্মির জন্যই এনেছে। তো সেখান থেকে তো ভাগ বসাবেই, কারণ জাম আনতে আনতেই জাম খেতে শুরু করে দিয়েছে এই ভাঙা টিন, যে খেতে খুব ভালোবাসে। অথচ দেখো সন্দীপদের বাড়িতে জাম পড়ে পড়ে নষ্ট হচ্ছে, জাম গাছের তলায় পড়ে পড়ে নষ্ট হচ্ছে। একদিন সন্দীপ জাম খাওয়া দেখিয়েছে, গাছে উঠে জাম পেড়ে জাম খাওয়া দেখিয়েছে।
তো সেখানে এই কটা জাম নিয়ে এসেছে, জামের দাম যেহেতু বেশি, আড়াইশো তিনশো টাকা কিলো, তো এই কটা জাম নিয়ে এসেছে, সেখান থেকেই মানে খাওয়ার জন্য করছে। তাহলে ও যে কি ছেড়ে এসছে এখন সেটা বুঝতে পারছে। কাঁঠাল ভাঙছে বললো আগের দিন, কাঁঠাল ভাঙছে বললো, সেই কাঁঠাল আমরা গোটা কাঁঠাল দেখিনি, দেখবে অনেক সময় বাজারে খোলা কাঁঠাল হচ্ছে কিনতে পাওয়া যায়, সেইগুলোই কিনে নিয়ে এসেছে, খোলা কাঁঠাল, ভাঙা কাঁঠাল যাকে বলে, সেগুলো কিনে নিয়ে এসে ওর বাবা জাস্ট বীজগুলোকে বের করছে। অথচ দেখো যখন শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে আসতো, পদ্মরাজ কাঁঠাল তাতে দাগ দিয়ে রাখতো, সেই কাঁঠালের কোয়াগুলো খুব ভালো হয়, সেটা শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে নিয়ে আসবে বলে গাড়ি করে অনেক জিনিস নিয়েও আসতো। আর আজকে দেখো বাজার থেকে এত বড় একটা ফ্যামিলি, বাজার থেকে যেটা গোটা কাঁঠাল কিনে আনবে সেটার কোনো ব্যাপার নেই, খোলা কাঁঠাল কিনে নিয়ে এসছে এবং সেটাকে বীজ ছাড়াচ্ছে। মানে মানুষ যে কোথা থেকে কোথায়, মানুষের জানি উন্নতি হয়, দিনে দিনে মানুষের উন্নতি হয়, বাট নিজের পায়ে নিজে কুড়ুল মেরে কতখানি অবনতি করেছে সেটা তো পরিষ্কার বুঝতেই পারছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর হচ্ছে আইসক্রিম বানানোর পর্ব, যেটা আমি আগেই বলে ফেললাম। আগামীকাল খাবে এবং তারপরে বলবে সুন্দর সুন্দর, বেশ সুন্দর, সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর। যাই হোক, সব কিছুই ওর কাছে সুন্দর। ওই যে শিয়ালের পেটে বিড়াল ছানাটা গেছে, ওটাও ওর কাছে সুন্দর লেগেছে। একটা বাচ্চাকে নিয়ে বিড়াল ছানাটা, মানে বিড়াল ছানাটাকে নিয়ে ওর মা ঘুরে বেড়াচ্ছে, তাতে ওর সহ্য হচ্ছে না। বারবার, গতকালও শুনেছি, আজকেও শুনছি, কতক্ষণ ওর নাম রেখেছে কিটি না কি বললো, হ্যাঁ কিটি। তো কতদিন লাস্টিং করবে জানি না। এ কি ভাষা, এ কি মনস্কামনা, যে বাচ্চাটা মানে একটা পশু, সেও জানে তার সন্তানকে আগলে রাখতে হয়। কোনোভাবে তার আরেক সন্তান শিয়ালের পেটে চলে গেছে কোনোভাবে, তো বাড়িতে তো শিয়াল আনাগোনা করে, শুধু শিয়াল না, সাপ শিয়াল বেজি সব আনাগোনা করে। চিড়িয়াখানা, জঙ্গল জঙ্গল, চিড়িয়াখানা বললেও মানে তার একটা চিড়িয়াখানাতেও, মানে আলিপুর চিড়িয়াখানাতে গেল দেখেছি সব সাজানো গোছানো টিপটপ একদম, ও তো একটা জঙ্গল মনে হয়, ডোবা জঙ্গল, তো সেখানে সব আনাগোনা করে। তো যাই হোক, মানে বারবার এই কথাটা বলছে, ও বেশিক্ষণ লাস্ট, বেশি দিন লাস্টিং করবে না, কতদিন লাস্টিং করে দেখি, আবার না শিয়ালের পেটে যায়। কিভাবে বলছে মুখে হাসি নিয়ে, তাই না? একটা প্রাণ চলে গেছে, ও মুখে হাসি নিয়ে বলছে, ওটা নিয়ে খিল্লি করছে। ছি ছি, আর ধিক্কার জানানো ছাড়া আর কিছু বলার নেই। তো যাই হোক, মানে এতটা নোংরা, মানে এগুলো সত্যি কথা আমি বারংবার বলি, অতীতেও বলেছি যে এগুলো মানসিক কোনো রোগ, না হলে এটা হতে পারে না। কারণ মৃত্যু কাউকে হাসাতে পারে আমার জানা নেই। শত্রুর মৃত্যু হলেও কিন্তু লোকে বলে ইস চলে গেল, থাকলে ঝগড়াটা বেশ জমতো, মানে এটা প্রবাদ আছে যে শত্রুরও যদি মৃত্যু হয় মানুষ কিন্তু তখন আহা উহু ছাড়া অন্য কথা বলতে পারে না। কিন্তু একটা বিড়াল ছানা, সে শিয়ালের পেটে গেছে, সেটাকে নিয়ে ও খিল্লি করছে, ও হাসছে, মুখের হাসি গাল ফুলিয়ে হেসে কথাটা বলছে, কতদিন লাস্টিং করে এটা কে জানে। গতকালও একই কথা বলেছে, তোর মুখের কথা ফলে না যায়, দুদিন পর হয়তো বলবি ও বিড়ালের পেটে চলে গেছে, এই সরি শিয়ালের পেটে চলে গেছে। ভাবতেও অবাক লাগে, ভাবতেও। আবার সে কিনা মা, সে কিনা বাচ্চাকে আগলে রাখবে। কারা আশা করে যে এই মায়ের কাছে বাচ্চা ভালো থাকবে? বাচ্চা তো বাচ্চাই হয়, সে পশুর বাচ্চা হোক আর মানুষের বাচ্চা হোক।
মানুষের মানে প্রতিটা প্রাণের প্রতি কিন্তু মানুষের একটা আলাদা দরদ থাকে, যে কোনো প্রাণের প্রতি, যেখানে প্রাণ আছে, ইস এই প্রাণটা নষ্ট হয়ে যাবে। দেখবে অনেকে আছে একটা মশা মারতে গেলেও পাঁচবার ভাবে, অনেকে আছে, আমি শুনেছি, মারবো কি মারবো না, অনেকে আছে। তো সেখানে জলজ্যান্ত যে বাচ্চাটা ওদের বাড়িতে হলো, সেই বাচ্চাটা ওদের বাড়িতে একটু একটু করে বড় হচ্ছিল, ওদেরই এঁটো খাটা খেয়ে বড় হচ্ছিল, সেই বাচ্চাটা শিয়ালের পেটে গেছে বলে এর মধ্যে কি উল্লাস। তো যাই হোক, এবার হচ্ছে ও যাবে, হচ্ছে ওর প্রচণ্ড কষ্ট হচ্ছে। ওই যে বলেছি ও সব সময় নিজেকে বেশি ভালোবাসে, নিজেকে ছাড়া কিচ্ছু জানে না। নিজের সাজ গোজ, চুল কার্ল করা, ক্রিম ক্রিম্পিং মেশিন দিয়ে, তারপরে হেয়ার স্ট্রেটনার দিয়ে চুল স্ট্রেট করা, সব রকমই তো এসে গেছে। আজ আসলো আইলিডটাকে কার্ল করবে, বাপরে। ওই যে বললাম প্রথমেই মুম্বাইতে যাচ্ছে, বলিউডের হিরোইনরা খুব চিন্তায় পড়ে গেছে, মা গো নতুন বাংলা থেকে নতুন হিরোইন আসছে, আমাদের কাজ না চলে যায়, এরকম একটা ভাব আর কি। তো যাই হোক, সব কিছু করেছে, অথচ ব্যবহারটা জানে না কীভাবে করতে হবে। যাই হোক, আশা করি জেনে যাবে। আমার মনে হয় ওই যে বক্সটা ও খুললো, আনবক্সিং করলো, সেই বক্সেই তো লেখা থাকবে না কীভাবে কি করতে হবে, লেখা থাকা উচিত, মানে থাকে, আশা করি পড়তে অসুবিধা হবে। তো সেই কারণেই ও কীভাবে ধরবে না ভাবে ধরবে, সারাশির মতো ধরে যাই হোক কার্ল করছে আইলিডটাকে। তো ভালো, মানে কোন অঙ্গ, কোনো অঙ্গ শরীরের, মানে যে চোখের পাতা যেটা ন্যাচারাল জিনিস, সেটাকেও কোচকানোর জন্য, তাহলে বলো এগুলো কারা করে? এগুলো কোনো মা, মা যখন হয়ে যায় তার মধ্যে দায়িত্ববোধ, কর্তব্যবোধ এত বেড়ে যায়, মারা কিন্তু আর সেভাবে নিজের পরিচর্যা করতে কিন্তু পারে না। একটা মেয়ে স্কুল লাইফে, বিশেষ করে কলেজ লাইফে, তার মানে স্টুডেন্ট লাইফে সে যখন থাকে, তবু মনে হয় এর চাইতে বেশি পরিচর্যা করে, মানে লেখাপড়া সামলে, তারপরে যখন চাকরি করে কোনো মেয়ে, বিয়ের আগে পর্যন্ত বলছি, তারা কিন্তু ঘর বার সবটা সামলেও কিন্তু নিজের পরিচর্যা করার সময় পায়। কিন্তু যখনই সে মা হয়ে যায়, সন্তানের মা, তখন কিন্তু তারা নিজের কথা ভাবে না। মনে করে যে সময়টুকু আমি আমার নিজের পরিচর্যার কাজে দেবো, তা বলে আমি বলছি না যে কোনো মা নিজের পরিচর্যা করে না বা করা উচিত নয়, অবশ্যই নিজেকে প্যাম্পার করা উচিত, তবু একটা লিমিট রেখে। যার বাচ্চার জন্য এত মন খারাপ, সে কিনা চোখের পাতাকে কার্ল করবার জন্য মেশিন নিয়ে চলে এসছে, ভালো। তো যাই হোক, মানে ওই যে বলেছি নিজেকে ভালো ছাড়া, নিজেকে ভালোবাসা ছাড়া ও কিছু জানে না। নিজেকে ভালোবাসার মধ্যেও একটা লিমিট রাখতে হয়। আমার পারিপার্শ্বিক যারা আছে, আমার চারিপাশে যারা আছে, আর সবচেয়ে বড় কথা যে আমার সন্তান, আমার রক্ত মাংস দিয়ে তৈরি, আমার প্রাণ, আমার নারী ছেঁড়া ধন, সে কিভাবে আছে, সে আমাকে খুঁজছে কিনা, এইসব নিয়েই তো মা চিন্তিত থাকবে। সে আমাকে মিস করছে কিনা, সে আমাকে ভুলে যায়নি তো, আমার মুখটা ভুলে যায়নি তো, এইগুলো তার মধ্যে আসবে। কখনো বলতে শুনেছো যে আমার ওর জন্য যে খুব মনটা খারাপ হচ্ছে? কখনো আমরা বলতে শুনিনি, কখনো না। কারণ ও তো মনে মনে ভেবেই নিয়েছে বাচ্চা আমার কাছে আসবেও না, আমি কদিন টাইটেলে খেলি, আবার চুপ হয়ে যাই, আবার টাইটেলে খেলবো। তো হচ্ছে এবার মুম্বাই যাওয়ার ব্যাপারটা, মুম্বাই যাবে, ওই যে ওনার ছুতি, ওনার ছুতি, ওই ছুতিকে দেখেছি আমি, ওই ছুতি, ওনার ছুতি দিদি, তো ছুতি দিদিকে আমি দেখেছি ওই জলনদ্বীপের, জলনদ্বীপের যে ঠাকুমা আছে, জলনদ্বীপের ঠাকুমাই বলি ওকে, জলনদ্বীপের মাসি ফাসি বলবো না, জলনদ্বীপের যে ঠাকুমা আছে তার লাইভে সবসময় ওই ছুতি বসে থাকে। ছুতি বসে বসে ওই ছুতি, ছেবক দাদা সবাই মিলে বসে বসে হচ্ছে কমেন্ট করে। তো সেই ছুতি তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে কোন ভিউয়ার্স মুম্বাইয়ের ফ্লাইটের টিকিট ক্যান্সেল করে ওর সঙ্গে দেখা করতে এসেছে।
আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে ওই নিশ্চয়ই ওই মানে এটা আন্দাজ করেছিলাম এবং পরে জানতে পারলাম ঠিক তাই। আজকে তো আরও কনফার্ম হলাম এই টিনের মুখ থেকে শুনে যে ওই ছুটি হচ্ছে ওর সঙ্গে দেখা করতে এসেছিল। তো আরস ভাই তো ওকে একদম ছিলে দিচ্ছে। যাই হোক, আমরা বিশেষ কিছু বলবো না, কারণ কারোরকে কারোর ভালো লাগতেই পারে। আমাদের যেমন সন্দীপকে সঠিক বলে মনে হয়, তার মনে হয়েছে এই বাচ্চার মা সঠিক। স্বামীর কাছে যদি বন্ধ ঘরে কি বলবো <clears throat> শারীরিক সুখ না পায়, বেরিয়ে আসাই যায়, এটা তারা মনে করে। অথবা স্বামী অত্যাচার করুক বা না করুক, নিজের মতো করে বেরিয়ে এসে নিজের মতো করে এক হাতে রোজগার করে দু হাতে উড়িয়ে ফুর্তি করে কাটানো যায়, এরা এটা মনে করে, সাপোর্ট করে। তাই হয়তো বাচ্চার মাকে সাপোর্ট করে। বাট বাচ্চার সঙ্গে থাকলেও বা না থাকলেও, বাচ্চাকে সঙ্গে আনলো কি না আনলো সেগুলো নিয়ে তারা মাথা ঘামায় না। এবার অনেকেই বলবে বাচ্চাকে আটকে রেখেছিল, দেয়নি তো, বলে, এখনও বলে, শুনতে পাচ্ছি বাচ্চাকে আটকে রেখেছিল, দেয়নি তো। তো যাই হোক, এই হচ্ছে ছুতি ম্যাডাম, যিনি কিনা ফ্লাইটের টিকিট ক্যান্সেল করে দেখা করতে এসেছিল। সবটা যে গুজব আমরা সবাই জানি, বাপরে। তো ওই ছুতি হচ্ছে সবসময় জলনদ্বীপের ঠাকুমার লাইভে বসে থাকে এবং কুটকাচালি করে বসে বসে। সেই ছুতির বাড়িতে যাবে হচ্ছে এ মুম্বাইতে। তার যাওয়ার কারণটা কি? হয়তো বা মুম্বাই গেলে ওই ছুতির বাড়িতে হচ্ছে একদিন থাকতে পারে, বড়জোর দেখা করতে যেতে পারে। কারণ সবাই হচ্ছে কোনো ব্লগার বা কোনো ক্রিয়েটার যার একটু নামডাক হয়ে গেছে, তার যদি একটু দেখা পায়, যদি নিজের মুখটা একটু ভাইরাল করতে পারে, তার জন্য কিন্তু সবাই মুখ দেখানোর জন্য বসে থাকে। তো আবার এই রকম একটা পরকীয়া করা নারী, ফেমাস নারী, মানে পরকীয়া করে ফেমাস হয়েছে, সেরকম একটা নারীর আর চ্যানেলে যদি নিজের মুখ দেখানো যায়, উফ, আর তাকে যদি আমার বাড়িতে এসছে এটা বলা যায়, সেজন্য ছুতির বাড়িতে সে মুম্বাই হোক আর যেখানেই হোক, এক আধ দিন হয়তো গিয়ে বললো আমি মুম্বাইতে চলে এসেছি। ভালো কথা। এবার হচ্ছে মুম্বাইয়ে যাওয়ার আরও একটা কারণ আছে যেটা তোমাদেরকে বলি। কারণ আমরা শুনেছিলাম ওর ফোকলাচরণ হচ্ছে মুম্বাইয়ের এক জাহাজের মালিক, কখনো শুনেছি ইঞ্জিনিয়ার, শেষ পর্যন্ত দেখা গেছে খুন্তি নেড়েছে। যাই হোক, খুন্তি নাড়ার কাজটিও খারাপ নয় যদি সেটা ঠিকঠাকভাবে করতো। না, সেটাও করেনি, বড় কাজ করেছে, তেল চুরি লোহা চুরি করে বাজারে বিক্রি করেছে। তো সেখান থেকে কাজটা খুইয়ে দিয়েছে, মানে খুইয়ে গেছে কাজটা। তো যাই হোক, এ তো স্বপ্ন দেখেছিল, যখন নতুন নতুন করে আবার যোগাযোগ হয়ে পুরনো প্রেমিকের সঙ্গে ছাড়াছাড়ি হয়ে সংসার করে আবার যখন নতুন প্রেম মানে নতুনভাবে প্রেম ঝালাই হয়, তখন জানতে পারে ও মা, আমার সেই ফোকলাচরণ আমার জাহাজের মালিক হয়ে গেছে, মুম্বাইতে থাকে। ওফ, একদম মানে কি বলবো, বিশেষ কিছু ভেবে ফেলেছিল। ওই জাহাজে করে আমি দেশ বিদেশ ঘুরে বেড়াবো, জাহাজের মালিক, তারপরে মুম্বাইতে আমি বিরাট বাংলো বাড়িতে থাকবো, ঠিক মানে ওর রুমালি ননদের মতো ওর লাইফস্টাইল লিড করবে, এরকম তো স্বপ্ন দেখেছিল যে ও দুহাতে কামায়, আমিও আমার ভিডিও না করলেও চলবে, আমার ব্লগ না করলেও চলবে, এই মুখ না বেচলেও চলবে, আমার তো ও জাহাজের মালিক, বাপরে, সমুদ্রে সমুদ্রে ঘুরে বেড়ায়, আমিও তো ঘুরে বেড়াবো। মানে সেই জাহাজের যে প্রেম কাহিনী ছিল না, আর জ্যাক আর রোজ টাইটানিক, ও সেরকম নিজেকে রোজ ভেবে ফেলেছিল, আর ওই ফোকলাচরণ হচ্ছে ওর জ্যাক। তো যাই হোক, ওদের জ্যাক আর রোজের মতো আশা করি পরিণতি হবে না, পরিণতিটা এই রোজের অন্যরকম হবে। অন্যরকম কি হবে, মুম্বাইতে গিয়ে অন্য কোনো চক্রে পড়ে যাবে, যেটা যদি যায় তো, যদি যায় তো, কারণ ওইখানে ফোকলা কিন্তু মোটেই ভালো ছেলে হিসেবে কিন্তু পরিচিত নয়, এবং ওখানে ওই চোর চোরটা বলে না, চোর চোরটা হিসেবেই ওখানে পরিচিত। তো চোর চোরটাদের সঙ্গে কাদের সহবাস থাকে বুঝতেই পারছো, কাদের সঙ্গে তাদের মেলামেশা থাকে বুঝতেই পারছো। তো সেইখানে কোনো চক্রে গিয়ে পড়লে এর হাল যে কি হবে সে তো বুঝতেই পারছি। তো যেহেতু মুম্বাইকে নিয়ে ওর এত স্বপ্ন দেখা, মানে ওই তোমার সন্দীপের বাড়ি থেকে বেরিয়ে আসার আগে যখন ফোনে ফোনে চলছিল, আর যখন মাঝে মাঝে মুম্বাই থেকে সে ফিরতো ওই তোমার সঙ্গী ভঙ্গির বাড়িতে, কারণ আমরা নিজেরা শুনেছি ভঙ্গির বাড়িতে ভঙ্গির বাড়িতে দেখা হবে, হোয়াটসঅ্যাপ চ্যাট রিভিল হয়েছে, ভঙ্গির বাড়িতে তাহলে যেরকমটা আগে হতো সেরকম হবে, এরকম আমরা দেখেছি হোয়াটসঅ্যাপ চ্যাট। তো ভঙ্গির বাড়িটা ওদের ছিল কি বলবো প্রেমের মন্দির, সেখানেই প্রেমের পূজা, শরীরের পূজা সব হতো আর কি। তো এরকমই ও ভেবেছিল মাঝে মাঝে মুম্বাই থেকে আসছে, মুম্বাইয়ের জাহাজের মালিক, তো যাই হোক আমিও উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়াবো, ভিডিও করতে হবে না, ব্লগ করতে হবে না, কারণ তার এত পয়সা, মানে অন্যরকম লাইফস্টাইল লিড করবো। দূর সেখানে ছেলেকে কেউ নিয়ে যায়, ছেলে হচ্ছে সেই মানে কি বলবো গলার কাটার মতন, দরকার নেই, সুন্দর লাইফ লিড করবো। তো সেখানে ওর মনে তো একটা আশা জেগেছিল, একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটাও জানে, এখন জেনে গেছে যে পূরণ হবে না। তবু যদি সেই মুম্বাই ঘুরতে নিয়ে যাওয়ার জন্য কেউ একটু অফার দেয়, বা ফোকলার সঙ্গে যদি একটু যেতে পারি, ঘুরতে যেতে পারি, অবশ্য বলবে না যে আমরা ফোকলার সঙ্গে যাচ্ছি, হয়তো বলবে আমি একাই গেছি, বা বলবে আমি ছুটি দিদির বাড়িতেই আছি বলে অন্য কোথাও থাকবে। তো যাই হোক, সেরকম যদি একটা সুযোগ হয়, পুরনো স্বপ্নটাকে আবার মানে ভেঙে ভাঙাচুরো স্বপ্ন, ভেঙে যাওয়া একটা স্বপ্নকে যদি আবারও একটুখানি জোড়াতাপ্তি মেরে একটু মনের ইচ্ছে পূরণ করতে পারে, ঠিক সেই কারণেই মুম্বাইয়ের কথা ও ভুলতে পারে না। যেমন দেখো দীঘার কথা ভুলতে পারে না, কারণ দীঘায় ওর প্রথম হানিমুন হয়েছিল ফোকলাচরণের সঙ্গে, তোমাদেরকে বলেছি। তো সেরকমই ও মুম্বাইয়ের কথা ভুলতে পারে না, কারণ এই মুম্বাই থেকেই তো উঠে আসা চোরচরণ, তাই না, মানে ফোকলাচরণ আর কি, চোর ফোকলা চোর বা চোরচরণ যাই বলো না কেন। তো সেখানের সঙ্গে একটুখানি হচ্ছে একটা কি বলবো আবেগ কাজ করে, টিনার একটা আবেগ কাজ করে, সেই জন্য সব জায়গা ছেড়ে ও হচ্ছে বৃষ্টি পড়ছে বলে ওখানে মুম্বাই যাবে। আমাদের এখানে তো প্রচণ্ড গরম, তো বৃষ্টি পড়ছে বলে। তো চেরাপুঞ্জিতে কিন্তু বারো মাস বৃষ্টি হয় শুনেছি, বইতে পড়েছি, যাইনি কোনোদিনও। ওখানে শুনেছি বারো মাস কম বেশি বৃষ্টি হয়। দেখ তো চেরাপুঞ্জিতে কোনো ভিউয়ার্স আছে নাকি, তাহলে সারা বছরের জন্য তোর গরমের জ্বালা মিটিয়ে দেবে, এসি লাগবে না, সেখানে গিয়ে তুই পড়ে থাকবি, দেখবি বৃষ্টির জন্য নাকি ও মুম্বাই যাবে। তো যাই হোক, অনেকদিন ছেলের মুখে মা ডাক শুনিনি, সেটা শুনবার জন্য আকুল নয়, শরীর ঠান্ডা করবার জন্য, মানে গরমে আকুতি মিনতি করছে, ছটফট করছে শরীর, শরীর ঠান্ডা করবার জন্য এখন ছুতির বাড়ি দৌড়বে মুম্বাইতে, ওখানে বৃষ্টি হচ্ছে বলে। কি নাটক, তাই না? একটা হচ্ছে নাটক হতে পারে যে টাইটেলে খেললাম, সবাই জানে যে ফোকলা মুম্বাইতে কুকীর্তি করতো, তাহলে কি মুম্বাইতে শেষমেশ কটা দিন কাটাবো বলে কি ফোকলার সঙ্গে যাবে, এরকম একটা টাইটেল। মানে ওর টাইটেল মানেই তো কন্ট্রোভার্সি ব্যাপারটা উঠে আসবে, সেরকম একটা কন্ট্রোভার্সিয়াল টাইটেল দেয়, আমি সবসময় বলি। এবং হচ্ছে এটা একটা কারণ হতে পারে। এবং দ্বিতীয় একটা কারণ হচ্ছে ওই যেটা বললাম যে জাহাজের স্বপ্ন, নতুন দুনিয়া, রঙিন স্বপ্ন, একদম অন্যরকম লাইফস্টাইল, মানে হাইফাই ব্যাপার, বলিউড স্টাইলে ওর মানে কি বলবো জীবন চলবে, এরকম একটা ব্যাপার। তো সেইটার আস্বাদ নেওয়ার জন্য কয়েকদিনের জন্য মুম্বাই যেতে পারে। এই দুটি কারণ যেটা আমার মনে হয়েছে। এক বেশিরভাগটাই মনে হচ্ছে টাইটেলে খেললো, মানে ভিউজ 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 আনার জন্য, কারণ এই দুদিন ধরে ভিউজটা একটু পড়ে গেছে, ওই মন্দিরা সোমনাথকে নিয়ে সবাই একটু ব্যস্ত হয়ে পড়াতে এর ভিউজটা একটু কমে গেছে। তো যাই হোক, ওর ভিউজ ওর ব্যাপার না কোনো, ও আবার ঠিক টেনে নিতে পারবে, ওটা ওর কাছে কোনো ব্যাপার না, মানে বায়ে হাতকা খেল, একটা করে এমন টাইটেল দেবো ব্যাস। আর যদি কৃষাণু ঘেরা টাইটেল হয়, মানে কৃষাণু ঘেঁষা টাইটেল হয়, তাহলে তোর কথাই নেই, কারণ মানুষের সকলের মানে বেশিরভাগ আর সন্দীপের পরিবারের মানে যে ইউটিউব ফ্যামিলির যে দর্শকরা আছে সবার কাছেই কৃষাণু হচ্ছে, বেশিরভাগ মানুষের কাছে কৃষাণু হচ্ছে নয়নের মণি। কৃষাণু ঘেঁষা কোনো টাইটেল দিলেই আবার ওর ভিউজ উঠে যাবে, ও জানে সেটা খুব ভালোভাবে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।